অহংকার মানুষকে কোথায় নিয়ে দাঁড়ায়, তারা হয়তো বা এটা জানে না অহংকারই পতনের মূল। যাই হোক, আল্লাহ হেদায়েত দান করুক সবাইকে। কি অবস্থা পোলাপান, আমি বেলাল খান ডেইলি ব্লগে তোমাদের দেখার জন্য অনেক ধন্যবাদ। সময়ের পরিবর্তনে মানুষকে অনেক কিছু শিখায় দেয়, কিন্তু এটা কখনো চিন্তা করে না আগে কি ছিলাম এখন কি হইছি। সকলে যদি এটাই চিন্তা করতো কেউ আর অহংকার করতো না। ওই যে আমি বলছিলাম ফার্স্টেই, অহংকারই পতনের মূল, ক্ষমতা বেশি দিন থাকে না। মিজান আজহারি একটা কথা বলছিল, ক্ষমতা দেখায়ও না। হয়তোবা মিজান আজহারির যারা কথা বা আলোচনা শুনেন তারাই হয়তোবা বুঝতে পারবেন আমি কি বুঝেছি। আজকের টপিকটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার সাথে বন্ধুরা ছোটোখাটো একটা ব্যবসা শুরু করছে, যেহেতু সামনে কোরবানি ঈদ, এই জন্য আমরা পাইকারি বাজার থেকে আমরা 2 থেকে 3 বস্তা ক্রয় করি। জানি না কি হয়, তারপরেও আল্লাহ ভরসা। 2 দিন যাবৎ যে পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের আমিন বাজারে, সেটা বলার বাইরে। যে যেখান থেকে দেখেন না কেন, আপনাদের ওখানে কি বৃষ্টি হয় নাকি কমেন্ট বক্সে জানাবেন। পরে আমি দেখতেছিলাম কোনো দিক দিয়ে কি পানি পড়ে নাকি, কারণ পেঁয়াজের ভিতরে পানি পড়লে পেঁয়াজটা নষ্ট হয়ে যাবে। আপনারা যারা আগের ব্লগ নিয়ে দেখছেন তারাই বুঝতে পারবেন আমার বন্ধু যেহেতু কাঁচামালের দোকান হয়, ওই কাঁচামালের দোকানের জন্যই আমরা পেঁয়াজটা এখান থেকে ওখানে নিয়ে যাব। যারা এই পর্যন্ত ব্লগটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে পারেন। আজকাল যে ওয়েদারটা, যেটা বলার বাইরে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছিল, অনেক সুন্দর লাগতেছিল ওয়েদারটা। যাই হোক, কোনো রকম আমরা সব কিছু গুছিয়ে বাসা থেকে বেরোনোর পর দেখি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। সবাই সবার রকম দৌড়াদৌড়ি করতেছিলাম। আমার সাথে যেন অলরেডি দৌড় দিছি বৃষ্টি পড়ার কারণে। যাই হোক, আর আমি বললাম ব্লগটা যত পর্যন্ত শেষ না হবে আমি এত পর্যন্ত ব্লগটা বন্ধ করতে পারি না। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটাকে ফলো করে দিতে পারেন। দেখেন ভিডিও আপনাদের জন্যই বানানো, আপনারা যদি লাইক সাপোর্ট না করেন তাহলে পুরাই ব্যর্থতা। মাঠের ভিতরে অনেকজনই খেলতেছিল, বৃষ্টির কারণে সবাই যেদিকে পারে সেদিকে ছোটাছুটি করতেছিল। তা আমিও কোনো রকম একটা ছাওয়ার ভিতরে গিয়ে দাঁড়াই, হঠাৎ করে বৃষ্টিটা কমে যায়। এই পর্যন্ত ব্লগটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।